নমস্কার বন্ধুরা, কর্মমিত্র চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। তো চলুন শুরু করা যাক আজকের কাজের খবরটি। আজকের যে কাজের খবরটি নিয়ে এসেছি সেটি একটি ইন্টারন্যাশনাল কোম্পানির কাজের খবর। তো সোডেক্সোর নাম আমরা সবাই শুনেছি, যারা জানেন না বা শোনেননি তারা দেখে নিন। সোডেক্সো ইন্টারন্যাশনাল একটি মিল প্রোভাইড কোম্পানি এবং ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট কোম্পানি। তো এখানে কিসের ভ্যাকান্সি চলছে, কারাই বা করবেন, তো সেই সব ডিটেলস নিয়ে চলুন দেখে নিই আমাদের পুরো ভিডিওটা। তো বন্ধুরা, যারা নতুন এসেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং একটু ফলো করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনি আগে দেখতে পারেন। তো দেখুন, আমরা আজকে যেটা নিয়ে এসেছি housekeeping job অফার নিয়ে চলে এসেছি। তো সোডেক্সো কোম্পানির গুজরাট মুন্দ্রা ব্রাঞ্চে প্রায় 150 জন হাউসকিপিংয়ের ভ্যাকান্সি চলছে। তো সেখানে কারা অ্যাপ্লাই করতে পারবেন আর কোম্পানি বা কী ফ্যাসিলিটি দিচ্ছে আর এমপ্লয়ি কী বেনিফিট পাবে, তো চলুন সেই সব নিয়ে ডিসকাস আমরা করে নিই। দেখুন, চাকরির সুযোগ সোডেক্সোতে নিয়োগ চলছে। পদ housekeeping অ্যাসোসিয়েট, কর্মস্থল মুন্ড্রা, গুজরাট। কোম্পানি Sodexo, ডাইরেক্ট কোম্পানি পেরোলে আপনি চাকরিটা পাবেন। মোট শূন্যপদ 150। কাজের দায়িত্বসমূহ দেখুন: নির্ধারিত এলাকা পরিষ্কার ও রক্ষণাবেক্ষণ করা, আবর্জনা সংগ্রহ ও যথাযথভাবে নিষ্পত্তি করা, কর্মস্থলের পরিচ্ছন্নতা ও স্যানিটাইজেশন নিশ্চিত করা, প্রয়োজনীয় সামগ্রী পুনরায় ভরাট করা, সঠিক পরিষ্কার সরঞ্জাম ও কেমিক্যাল ব্যবহার করা, নির্ধারিত কাজ সময় মতো সম্পন্ন করা, উচ্চমানের নিরাপত্তা ও স্বাস্থ্যবিধি বজায় রাখা, জরুরি পরিচ্ছন্নতা সহায়তার অনুরোধ দ্রুত সমাধান করা, নির্দিষ্ট এলাকায় দৈনিক রাউন্ড সম্পন্ন করা, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিপাটি থাকা।
নির্দিষ্ট পিপিই সুরক্ষা সরঞ্জাম ব্যবহার করা। তো বুঝতেই পারলেন কি কাজ করতে হবে। এবার চলুন যোগ্যতা। যোগ্যতা বলছে এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, শারীরিকভাবে সুস্থ ও ফিট হতে হবে, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস ও তার বেশি, অভিজ্ঞ অনভিজ্ঞ উভয়ই আবেদন করতে পারবেন, 18 থেকে 32 বছর বয়স সীমার প্রার্থীরা। বেতন, মোট বেতন 12,500 net take home plus bonus এবং অন্যান্য সুবিধা দেখুন পিএফ, ইএসআইসি এবং থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। ভালোভাবে আপনারা দেখবেন ভিডিওটি এবং সম্পূর্ণ ডেসক্রিপশানে দেওয়া আছে কিন্তু সম্পূর্ণ ডিটেলস, কোথায় আবেদন করবেন, কাকে কল করবেন, কত, সব কিছু কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে। তো ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা আবেদন করতে পারেন এবং তাড়াতাড়ি আপনারা অ্যাপ্লাই করবেন। দেখুন এখানে এইচআরের নাম্বারও দেওয়া আছে, রাজেশ মণ্ডল এইচআর স্যার, ওনাকে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন এবং অফিস আওয়ারেই কিন্তু করবেন, সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার মধ্যেই ওনাকে হোয়াটসঅ্যাপ বা কল করবেন। প্লাস দেখুন আমার এখানে লিঙ্ক দেওয়া আছে অ্যাপ্লাই করার জন্য, এখানে আমার গুগল ফর্মের একটি লিঙ্কও দেওয়া আছে, এই লিঙ্কে আপনারা ফিল করবেন, কোম্পানি থেকে আপনাদেরকে কল করে নেবে। তো বন্ধুরা এই ছিল আজকের আমাদের কাজের খবর। তো যারা নতুন এসছেন বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি দেখছেন, প্লিজ আপনারা ভিডিওটি দেখে একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমারও ভালো লাগবে আপনাদের নতুন নতুন ভিডিও আপলোড করে পাঠাতে। নমস্কার।